তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আমরা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 উচিতপুরা পল্লী বিদ্যুৎ অফিসে। আমার এক ভাইয়ের তার লাইনের সমস্যা হয়েছে, যার কারণে হচ্ছে আমরা এখানে চলে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথেও পরিবেশটা শেয়ার করি। অনেকে এখানে আসে, অনেকে আসে না, এখানে পরিস্থিতিটা জানে না। তাই আমরা দেখতে পারতেছি যে সুন্দর একটা ভিউ এখানে দেখা যাইতেছে। এটা হচ্ছে গিয়া সেই রাস্তাটা, যে গেট, এই গেট দিয়ে আসতে হয়। আসার রাস্তার দুই পাশে আপনারা দেখতে পারতেছেন যে সুন্দর সুন্দর যে ফলের গাছগুলো লাগানো আছে, বিশেষ করে আম গাছ এগুলা। প্লাস হচ্ছে এইদিকেও একটা সুন্দর একটা ভিউ আছে, বাগানের মতো আছে, আপনারা দেখতে পারতেছেন ফলের গাছ, প্লাস হচ্ছে আম গাছ, তারপরে বেল গাছ, বিভিন্ন ফলের গাছ এখানে সাজানো আছে। এখানে ছোট একটা গার্ড রুম আছে, আপনারা যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা গার্ড রুম। আর যদি আমরা একটু দেখি, এই যে এই জায়গাটার ভিতরে এটা হচ্ছে একটা গার্ডেনের মতো করা হয়েছে। সামনে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে ছোট ছোট ফুলের গোলাপ গাছের মতো একটা গাছ আছে, এখানে একটা গোলাপ গাছ, প্লাস হচ্ছে যে এইখানে হচ্ছে আরেকটা গোলাপ গাছ। আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি, এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এই ফুলের এটা হচ্ছে আপনার রাস্তার চারপাশের সৌন্দর্যটা বজায় রাখার জন্য মূলত এই সিস্টেমটা করা হয়েছে। আমরা এখানে আসার পর দেখতে পেলাম এই যে যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয় বা বিদ্যুতের কার্যক্রম শুরু হয়, এই হচ্ছে তার যন্ত্রপাতি গুলো, মেশিন গুলা বলা হয়। এখান থেকে মূলত বিদ্যুৎ উৎপাদন হয়। এই আর এটার ভিতরে হচ্ছে গিয়ে কন্ট্রোল রুমটা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, এই যে হচ্ছে বিষয়টা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা কন্ট্রোল রুম। এখানে আসার পর এই পরিস্থিতিগুলো আমাদের চোখের সামনে পড়লো। অনেকে হচ্ছে যাদের বিদ্যুতের সমস্যা, বিল কেটে নেয় বেশি, প্লাস হচ্ছে আপনার কি বলে এটা ইলেকট্রিসিটির সমস্যা বা বিদ্যুৎ লাইনের সমস্যা, এরকম যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। বিশেষ করে সব জেলার ভিতরেই একটা পল্লী বিদ্যুৎ অফিস আছে, সো যেখানে যাওয়ার পর আপনারা বিদ্যুৎ সংক্রান্ত সকল তথ্য আপনারা এখান থেকে সমাধান করতে পারবেন। আমরা হচ্ছে উচিতপুরে গিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো ওইখান থেকে আমাদের সমস্যার সমাধান না হওয়ায় এখন আমরা যাচ্ছি দাইরাদি, গোপালদি দাইরাদিতে, সেখানের উদ্দেশ্যে আমরা রওনা হলাম।
আহা, আমরা বড় অফিসার, বড় অফিসার।
এই যে দেখতেছেন মিস্টার আজিজুল, ওনারই মূলত প্রবলেমটা, ওনার প্রবলেমের কারণে হচ্ছে আমরা এই সকাল থেকে হচ্ছে দৌড়াদৌড়ির ভিতরে আছি।
আহা, মাথা গরম, মাথা গরম।
উচিতপুর অফিসে গিয়েও অনেক কথাবার্তা বললাম, বাট কোনো সমাধান না হওয়ায় এখন আবার আমরা দায়রাদির উদ্দেশ্যে রওনা হলাম। তো সেখানে যাব, সেখানকার পরিস্থিতিও আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাস্তার পাশে এরকম একটা দৃশ্য চোখে পড়লো, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটা ভিউ। এই যে পুরো রাস্তাটা মোটামুটি ভালো সুন্দর, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেছেন, এই যে রাস্তাটি, রাস্তার পাশে একটি নদী বয়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো জায়গাটা আসলেই সুন্দর। এখানে হচ্ছে যখন মানুষের মন খারাপ থাকে, আমরা যখন এখানে এসে বসি, দেখা যায় যে মনটা আসলে ফ্রেশ হয়ে যায় অনেক সময়।
আহা, হ্যাঁ।
চেষ্টা করবো আরো কিছু যদি রাস্তার পাশে এরকম কোনো দৃশ্য থাকে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার জন্য। তা পল্লী বিদ্যুৎ অফিসে দায়রা দিতে আমরা এখন ঢুকতেছি, দেখবো যে এখানকার বর্তমান পরিস্থিতি কি, সেটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বিদ্যুৎ অফিসে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আসার পরও মোটামুটি দাঁড়ায় ছিলাম। এই যে আজিজুল ভাই দাঁড়িয়ে আছে, আপনার যে কাউন্টারে টাকা জমা দিবে। টাকা জমা দেওয়ার পরে আমাদের কি আপডেটটা দেয় সেটাই আপনাদেরকে অবশ্যই জানানোর দরকার। এখান থেকে বিল পরিশোধ করার পর আমরা চলে যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের বিল পরিশোধ হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন।
দেখেন দেখেন, এই দেখেন দেখেন।
বিল পরিশোধ করার পর আমরা চলে যাচ্ছিলাম কাউন্টারে, গিয়ে দেখলাম যে লোক যে কাউন্টারে যিনি বসেছিলেন উনি আপাতত এখানে নেই, উনি লাঞ্চে গেছে। তো লাঞ্চে আসার পর আমরা ওনার থেকে সেবা নেওয়ার চেষ্টা করব। পুরো একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আসলে পল্লী বিদ্যুতে আসার পর আমার কি অভিজ্ঞতা হলো। আজিজুল ভাই এখানে বসে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো উনি বসে থাকার পর আমরা এখন অপেক্ষা করতেছি যে কখন অফিসার আসবে। অফিসার আসলে আমরা ওনার থেকে সেবাটা নিয়ে তারপরে হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তারপরে হয়তো আমাদেরকে সেই দাঁড়িয়ে সরি উচিতপুর অফিসে আবার যেতে হতে পারে। এই যে হচ্ছে আমাদের এক চাচা, উনিও আসছিলেন যে সেবা নিতে, এসে দেখতেছেন যে অফিসার নেই। উনি, আমরা এখন বসে আছি, বসে অপেক্ষা করতেছি। তো পুরো একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা চলে আসলাম, এটা হচ্ছে দরখাস্তের স্থান। এখানে একটা দরখাস্ত দিতে হবে আমাদেরকে। দরখাস্ত দেওয়ার পরে হচ্ছে আমাদের অন্য একটা জায়গায় যেতে হবে। তো পল্লী বিদ্যুতের কাজ শেষ করে আমরা এখন আমাদের কাজগুলো কমপ্লিট করে এই যে পেপারগুলো নিয়ে এখন হচ্ছে আমরা যাব উচিতপুর অফিসে। উচিতপুর যেতে বলছে?
হ্যাঁ গেল।
উচিতপুরা না গেলেও চলবে, বাট আমরা চেষ্টা করব যে যাওয়ার জন্য।
হ্যাঁ, সুতপুরা সুতপুরা। হ্যাঁ, গড্ডি সুতপুরা গড্ডি।
বলছিল যে যদি আমরা যাই এখন তাহলে আমাদের সংযোগটা অতি দ্রুত দিয়ে দিবে। তো এই ছিল হচ্ছে আমার কাজের অভিজ্ঞতা। এই বিশেষ করে হচ্ছে এই পল্লী বিদ্যুতের লাইন নিয়ে যে ঝামেলাটায় পড়ছিলাম সেটার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম।
হ্যাঁ, গড্ডি সুতপুরা একজন।
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।